ব্যাডমিন্টন র্যাকেটের বাঁধার শেষ গিরে কেমন করে দিতে হয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন আমরা ইতিমধ্যে ব্যাটটি টেনে রাখছি। এই ব্যাটটির শেষ গিট্টু কেমন হবে আমি একটু দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু এই ব্যাটটা চিচিঙ্গি ব্যাট, এটা কিন্তু যেখান থেকে ডবল লুক আসছে তার একটা মানে আইলো যাকে বলে আমরা, বা পাশের যে হুকটা থাকে সেইখান থেকে কিন্তু আমরা স্ট্রিংটার মাথা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। লম্বাটা না দিয়ে আলুটা দিলে আপনার সবসময় ভালো হবে, কারণ আলুটা প্রেশার একটু রিলিজ হয়। আপনারা দেখছেন আমরা কিভাবে গিটটা দিচ্ছি। আমরা সবসময় আলুটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এইটা দিলে আপনার লম্বাটা একটু টান বেশি দেওয়া থাকে। 26-24 হলে 26 মনে করেন লম্বাটাই দেওয়া থাকে, 24 আলুটাই দেওয়া থাকে। যার কারণে সবসময় চেষ্টা করবেন আলুটাই দেওয়ার জন্য, যাতে গিরে দেওয়ার সময় কেটে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুই হাতে ফাঁক করে আড়াআড়ি করে কিন্তু দুই প্যাচ দিয়ে নিলাম এবং দেখতে পাচ্ছেন দুই আঙ্গুলের মাঝে কিন্তু ফাঁক রয়েছে, আমরা পিছনের আঙ্গুলটা ছেড়ে দিয়েছি এবং জোরে এই হাতটা কিন্তু টান টান থাকবে এবং দেখলেন টান টান রেখেই কিন্তু আপনি পিছনের আঙ্গুলটা ছেড়ে দিবেন। আমি আবারও দেখানোর চেষ্টা করছি। সরাসরি আপনি যে আইলো যে স্ট্রিংটা কিন্তু উঠিয়ে নিয়ে আসবেন একেবারে আড়াআড়িভাবে আর কি। পরে যেটা দেবেন আবারও কিন্তু দুই আঙ্গুলের মাঝে কিছুটা ফাঁকা করে দুটো প্যাচ দিবেন, উপর থেকে দুটো প্যাচ দিয়ে নিচের আঙ্গুলটা ছেড়ে দিবেন, একটা এবং দুটো, তিনটাও দিতে পারেন বা চারটাও দিতে পারেন। দিয়ে নিচের দিকে যে আঙ্গুল, হ্যাঁ এই আঙ্গুলটাই কিন্তু ছেড়ে দিবেন, সামনেরটা রেখে দিবেন, দিয়ে ওটা একটু জোরের সঙ্গে টেনে দ্রুত ছেড়ে দিবেন। বাহ, অনেক সুন্দর একটা গিরে হয়ে গেল। যারা ব্যাট বাঁধাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের।